Kolkata Botanical Survey of ইন্ডিয়ার তরফ থেকে তোমাদের নতুন এমটিএস Assistant এবং বিভিন্ন পদে নতুন রিক্রুটমেন্ট। হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. তোমাদের জন্য একটা নতুন বিজ্ঞপ্তির নোটিফিকেশন নিয়ে চলে এসেছি। এই দেখো, BOTANICAL SURVEY of India, এইটা হচ্ছে কলকাতার যে হাওড়ার শিবপুরে অবস্থিত এদের হেডকোয়ার্টার। তোমরা অনেকে বটানিক্যাল গার্ডেনে গিয়েছো ঘুরতে, সেই বটানিক্যাল গার্ডেনের ভেতরেই রয়েছে এই BOTANICAL SURVEY of India, যার হেড অফিস। এই বটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার হেড অফিসের আন্ডারে তোমাদের নতুন কিছু বিজ্ঞপ্তি এসেছে, যার আমি পুরো ডিটেলস তোমাদের আমি বলবো। ফুল ডিটেলস তোমরা দেখে নাও। তিরিশ তারিখ তোমাদের লাস্ট ডেট, তিরিশে এপ্রিলের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ করতে হবে। কিভাবে ফর্ম ফিল আপ করবে সমস্ত ডিটেলস আমি তোমাদের বলবো। চলো তাহলে শুরু করি। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা সঙ্গে সঙ্গে একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও এবং তোমার ডিস্ট্রিক্টের নাম কমেন্টে মেনশন করে দাও। তাহলে চলো আমরা দেখে নেব। প্রথম পোস্ট তোমাদের আমি দেখাচ্ছি। এই দেখো, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট তোমাদের নেবে, পাঁচখানা টোটাল পোস্ট রয়েছে। তোমরা জানো না যারা, বটানিক্যাল গার্ডেনে এই রকম ছোট্ট ছোট্ট কিছু পোস্ট তোমাদের প্রতি বছর হয়। এবারে এদের কোনো নির্দিষ্ট টাইম থাকে না, তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটে লক্ষ্য করতে হয় সেই সময় তোমাদের কখন ফর্ম ছাড়ে, সেইগুলো তোমাদের দেখে ফর্ম ফিল আপ করতে হয়। তাহলে এখন যেটা তোমাদের ফর্ম ফিল আপ করতে হচ্ছে সেটা হচ্ছে তোমাদের বটানিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফে গ্রেট নিকোবর আইল্যান্ড, এইটা তোমাদের আর আন্দামান নিকোবর রিজিয়নের আন্ডারে তোমাদের এইটা পোস্টিং পড়বে। কি কি পোস্ট দেখো, ফিল্ড অ্যাসিস্ট্যান্ট পাঁচখানা রয়েছে, যার জন্য যোগ্যতা শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যদি করে থাকো, কিংবা কেউ যদি বটানিতে বিএসসি করে থাকো, কিংবা এনি রিলেভেন্ট তোমাদের সাবজেক্টে গ্র্যাজুয়েট করে থাকলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। এর স্যালারি তোমরা যদি দেখো, দেখো আঠেরো হাজার তোমাদের পার মান্থ তোমাদের দেওয়া হবে। এইটা তোমাদের ফার্স্ট এক বছরের জন্য তোমাদের রিক্রুট করা হচ্ছে, এরপরে তোমাদের বাড়তে থাকবে এইটা, বুঝতে পারলে? এইবারে এই ডিজায়ারেবল কোয়ালিফিকেশানগুলো এইগুলো তোমাদের না থাকলেও চলবে, জাস্ট এগুলো যাদের থাকবে তারা অ্যাডভান্টেজ পেয়ে যাবে। বয়স সীমাটা তোমরা দেখে নাও, তিরিশ বছর ম্যাক্সিমাম। এইবারে তোমাদের ওবিসি হলে তোমাদের তিন বছর পেয়ে যাবে, এসসি এসটি তোমাদের পাঁচ বছরের বয়সে ছাড় পাবে এবং পিডাব্লিউবিতে যেমন সরকারি নিয়ম অনুযায়ী দশ বছরের ছাড় তোমরা পেয়ে যাবে। নেক্সট তোমাদের দেখে নাও, এর পরের পোস্টটা কি দেখি, নেক্সট পোস্টটা তোমরা দেখে নাও কি বলেছে, Garden assistant cum multitask assistant. বুঝতে পারছো, এখানে দুখানা পোস্ট রয়েছে। এইটা তোমাদের কি কি জব রোল দেখে নাও। তোমাদের জাস্ট তোমাদের গার্ডেনের যে বিভিন্ন প্ল্যান্ট রিলেটেড সেইগুলো দেখাশোনা করতে হবে। এইবারে তোমাদের স্যালারি সেম আঠেরো হাজার এখানে পেয়ে যাবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান শুধুমাত্র মাধ্যমিক পাস তোমাদের থাকলেই হবে, বুঝতে পারছো? এইবারে দেখে নাও পঁয়ত্রিশ বছর এইখানে বয়সের ছাড়, আর সরকারি নিয়ম অনুযায়ী বয়সের ছাড় তোমরা পেয়ে যাবে। এইবারে তোমাদের নেক্সট দেখে নাও data entry operator cum accountant, বুঝতে পারছো? মানে ডাটা এন্ট্রি অপারেটরের সঙ্গে তোমাদের অ্যাকাউন্টেন্ট হতে হবে। এর জন্য দেখে নাও তোমাদের তিরিশ হাজার পার মান্থ তোমরা স্যালারি পেয়ে যাবে। এইবারে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান দেখে নাও গ্র্যাজুয়েট ইন কমার্স, যেহেতু অ্যাকাউন্টেন্ট তোমরা জানো কমার্স নিয়ে পড়াশোনা দরকার। এইবারে ডিপ্লোমা নিয়ে যদি কেউ কম্পিউটারে ডিপ্লোমা করা থাকে তবেও তোমরা অ্যাপ্লাই করতে পারবে, বুঝতে পারছো? এরপরে তোমাদের বয়সের লিমিট দেখে নাও পঁয়ত্রিশ বছর তোমাদের বয়সের লিমিট। এরপরে নেক্সট আমরা দেখে নেব আরও দুখানা পোস্ট রয়েছে যেগুলো খুব হায়ার এডুকেশন লাগবে। তার মধ্যে একটা দেখে নাও রিসার্চ অ্যাসোসিয়েট লাগবে, একটা পোস্ট রয়েছে যার তোমাদের সাতচল্লিশ হাজার স্যালারি পাবে, তার সঙ্গে এইচআরএ তোমাদের এখানে পেয়ে যাবে। এটা কি পিএইচডি ইন বটানি কিংবা ন্যাচারাল সায়েন্স, যে কোনো রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে তোমরা ন্যাচারাল সায়েন্স নিয়ে গ্র্যাজুয়েট হলেই পারবে, বুঝতে পারলে? এর জন্য তোমাদের বয়স দেখে নাও ফর্টি ইয়ার্স ওল্ড হতে হবে। এরপরে আরও একটা পোস্ট রয়েছে, সেইটা হচ্ছে তোমাদের জুনিয়র রিসার্চ ফেলো মানে জেআরএফ। এইটার জন্য পাঁচখানা টোটাল পোস্ট রয়েছে। সেম তোমাদের দেখে নাও থার্টি ওয়ান থাউজেন্ড, তার সঙ্গে এইচআরএ আরও সব কিছু যুক্ত হয়ে এইটা তোমাদের বিভিন্ন আলাদা আলাদা। তোমরা যদি কেউ নেট কোয়ালিফাই করে থাকো তাদের আলাদা স্যালারি, যারা নেট কোয়ালিফাই না করে থাকো তাদের আলাদা, বুঝতে পারলে? এর যোগ্যতা দেখে নাও মাস্টার ডিগ্রি তোমাদের ন্যাচারাল সায়েন্স কিংবা বটানিতে তোমাদের মাস্টার ডিগ্রি করা থাকলেই তবে তোমরা অ্যাপ্লাই করার সুযোগ পেয়ে যাবে, বুঝতে পারলে? এই ছিল তোমাদের এই পোস্টগুলো। এইবারে তোমরা অ্যাপ্লাই কিভাবে করবে আর একটা বিষয় তোমাদের বলে নিই, এই পোস্টগুলো আপাতত তোমাদের আন্দামান নিকোবরের বেরিয়েছে। এইগুলো বটানিক্যাল সার্ভে মানে হেড অফিসে যেটা কলকাতায় রয়েছে সেইখানেও ফর্ম ফিল আপ তোমাদের শুরু হবে। তোমাদের ফর্ম ফিল আপ হলে আমি তোমাদের জানিয়ে নেব, তোমরা কমেন্টে বলো। এরপরে দেখো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে। দেখো এই যে ফর্মটা দেওয়া রয়েছে এইখানে তোমরা ফটো অ্যাটাচ করবে, তার সঙ্গে এই যে নেম, ডেট অফ বার্থ, তোমাদের জেন্ডার, তার সঙ্গে ডিটেলস, তোমাদের মোবাইল নাম্বার, অ্যাড্রেস, সব এডুকেশন কোয়ালিফিকেশন সমস্ত কিছু ডিটেলস তোমরা দেবে। দেওয়ার পরে সিগনেচার করে তোমরা এইটা একটা খামের মধ্যে ভরে দেবে। তার সঙ্গে তোমাদের কোয়ালিফিকেশানের যে সার্টিফিকেট, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, সব সার্টিফিকেট যার যেটা লাগবে সেই সার্টিফিকেটটা তার সঙ্গে সেইটা জেরক্স করে অ্যাটাচ করবে, বুঝতে পারলে? সমস্ত কিছু কিন্তু জেরক্স লাগবে। জেরক্স করে এটার সঙ্গে অ্যাটাচ করে তোমরা পোস্ট অফিসের মাধ্যমে তোমরা এটা সেন্ড করে দেবে কিংবা স্পিড পোস্টের মাধ্যমে। কোন অ্যাড্রেসে দেখে নাও, এই অ্যাড্রেসটা Botanical Survey of India, Andaman Nicobar Region Centre, Hodo, Port Blair, এই যে এই অ্যাড্রেসে তোমরা সেন্ড করে দেবে। এর ছাড়াও একটা কপি তোমরা এই মেল অ্যাড্রেসে মেল করে দেবে। এটা তিরিশ তারিখের মধ্যেই তোমাদের করতে হবে, তবেই তোমরা অ্যাপ্লাই করা হয়ে যাবে। এবারে অ্যাপ্লাই করার পরে ইন্টারভিউ হবে, ইন্টারভিউ হওয়ার পরে তোমাদের সিলেক্টেড হয়ে যাবে। এই ছিল ফুল ডিটেলস। এটা কলকাতা থেকে তোমাদের পাবলিশড হয়েছে। এইটা গেল আন্দামান নিকোবরের তোমাদের অফিসিয়াল ফর্ম। এইবারে বটানিক্যাল গার্ডেনের হেড অফিস যেটা কলকাতা রয়েছে, সেখানেও অনেক রিক্রুটমেন্ট হয়, সেইটার ফর্ম ছাড়লেই আমি তোমাদের জানিয়ে দেবো। তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে নাও এবং তোমার ডিস্ট্রিক্টটা কমেন্টে মেনশন করে দাও। সকলে ভালো করে প্রিপারেশন নাও। Thank you বন্ধুরা।